আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকা এই তো দুই দিন আগে তো নতুন কালেকশন দেখালাম দর্শকদের উদ্দেশ্যে, গাভী দিয়ে, বকনা দিয়ে, সার দিয়ে। তো আজকেও তো আবার নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
আজকে নতুন হচ্ছে নতুন কালেকশনে ছিল, ওইটাই হচ্ছে আজকে দেখালাম, ঠিক আছে।
জি
আপনি এটা হচ্ছে দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা যদি পছন্দ হয় আমার সাথে হচ্ছে যে ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আমার দর্শক ভাই যোগাযোগ করে কথা বলে নিতে পারবে আর কি।
জি জি জি।
আচ্ছা কাকা, তো নতুন কালেকশন কয়টা দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
নতুন কানেকশন হচ্ছে তিনটা গরু দেখাবো, বেশি গরু দেখাবো না, গরু আছে মেলায় কিন্তু অত গরু দেখাবো না, তিনটা গরু দেখাবো, ঠিক আছে।
আচ্ছা কাকা, তাহলে আমরা দেরি না করে গরুগুলো এক এক করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি, আর দর্শক তো এগুলো সংগ্রহ করতে পারবে আপনার থেকে।
হ্যাঁ দেখান, সমস্যা নেই, দেখান। হ্যাঁ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে আশা করে।
আচ্ছা আচ্ছা, তো কাকা তাহলে আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
আচ্ছা দেখান।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি।
একটা এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা হলস্টার ফ্রিজিয়ান নতুন কানেকশন।
আচ্ছা আচ্ছা, নতুন মানে এর আগে যে প্রতিবেদন দিলাম একদম নতুন কালেকশন।
না, এটা হচ্ছে নতুন কানেকশন। হ্যাঁ
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
জি।
এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটা বয়স হচ্ছে আট সাড়ে আট মাস বয়স হবে।
আচ্ছা, আট মাস সাড়ে আট মাস বয়সটা এমন হবে আনুমানিক আর কি, যেহেতু আপনার সংগ্রহ করা জিনিস।
জি জি জি।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আট মাস সাড়ে আট মাস বয়সে কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা। আর কাকা এগুলো তো সুস্থ সবল আছে একদম
হ্যাঁ পুরা সুস্থ সবল। এই দেখেন উলান পালান ভালো করে দেখান, উলানটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ। ওলানের জায়গাটা কিন্তু আপনারা দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন, দেখছেন চারটা বান চার জায়গায়, উলানটা একবারে স্কোয়ার উলান, এর উপরে বকনা বাচ্চার উলান হয় না,
আচ্ছা আচ্ছা, আর একদম শান্তশিষ্ট তো রয়েছে, ওলান লাড়তেছেন তাও তো কিছু বলতেছেন।
একবারে শান্তশিষ্ট। এই দেখেন দর্শক ভাইরা দেখেন, একবারে পুরা শান্তশিষ্ট।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা।
এটা একটা জাত মানের বাচ্চা, ভালো কোয়ালিটির বাচ্চা। এসব বাচ্চা সচরাচরে খুব কম পাওয়া যায়।
আচ্ছা, একটু কমই পাওয়া যায়।
যে এই যে হাত পাও কিনে দেখেন, হাত পাও কিনে কত সুন্দর হচ্ছে, একবারে মোটা মোটা, ঠিক আছে।
পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, সিরিয়ালের এক নম্বর বাচ্চাটার কেমন দাম পড়বে কাকা?
এটার দাম চাবা পঁচাশি হাজার টাকা।
এটার দাম চাও পঁচাশি হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে আমার দর্শক তো কথা বলে দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, কথা বলে হালকা কিছু কম বেশ করে নেওয়া দিতে পারবে, সমস্যা নেই।
মানে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা কাকা, তো সিরিয়ালের দুই নাম্বারে এর পাশে বেঁধে রাখছেন
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ, এর গলা তো একদম সরু চিকন দেখতে পাচ্ছি।
একবারে গলা হচ্ছে, গলা ইয়া সব একবারে কোনো কম্বল নাই, গলা একবারে মরা গলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বকন গরু যা লাগে তাই আছে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাথার জায়গাটাও কিন্তু অনেক সুন্দর রয়েছে। আহ
মাজাটা দেখেন, মাজাটা অনেক কত সুন্দর চড়া, ঠিক আছে। এই দেখেন
মাজাটা দেখতে পাচ্ছেন চড়া অনেক।
আর উলান পালানটাই দেখেন কত সুন্দর উলান পালান, একবারে চারটা বান চার জায়গায়
মাশাআল্লাহ, এবং যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে।
যথেষ্ট পরিমাণে। যে দর্শক ভাই নিবে আল্লাহর রহমতে ঠকবে না, ঠিক আছে।
জি মাশাআল্লাহ।
গাভী একটা অনেক সুন্দর গাভী হবে, তিন লাখ চার লাখ টাকার গাভী হবে যদি উনি যদি বানাতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এইটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার হচ্ছে আট মাস বয়স এটার।
এটার বয়সটা আট মাস বয়স হবে।
জি,
আচ্ছা, মানে অ্যাভারেজে এক আর দুই বয়সটা একই রকম হবে।
একই রকম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের এটা হচ্ছে দুই নাম্বার বকনা বাচ্চা। জাতমান মাশাআল্লাহ আপনারা দেখলেন, বয়সটাও জানলেন।
এটা জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, জাত মানে খুব কোয়ালিটি ভালো বাচ্চা এটা।
হ্যাঁ, আর ওলানটাও তো দর্শকদের দেখাই দিলাম।
হ্যাঁ, ওলানটা দেখালাম দর্শককে ভালো করে আবার দেখান, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন একবারে শান্তশিষ্ট, যে কোনো বাচ্চা ছেলেও লাভতে পারবে।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটার দামও পঁচাশি হাজার টাকা।
এটার দামটা পঁচাশি হাজার টাকা পড়বে।
হ্যাঁ জি,
আচ্ছা, আমার দর্শক ভাই কি এখানেও দরদাম করতে পারবে?
হালকা সীমিত কিছু দরদাম করতে পারবে।
আচ্ছা, হালকা সীমিত সামান্য দরদাম করে আমার দর্শক নিতে পারবে আর কি।
জি জি।
আচ্ছা কাকা, আমরা তার পরেরটা যেটা রয়েছে এই গরুটা দেখাই দিই একটু।
এটা আপনার জার্সি, কোরিয়া জার্সি।
আচ্ছা আচ্ছা, না
এই এই মানের গরু কিনে খুব কম পাওয়া যায়, সচরাচরে পাওয়া যায় খুব কম, ঠিক আছে। দেখেন জাতমানটা ভালো করে দেখান, আর মাথাটা দেখান, আর পিনটা দেখান।
আচ্ছা,
এই যে একটা পিন, চামড়া একবারে কাগজ, এর উপরে চামড়া হয় না, ঠিক আছে।
চামড়াটা অনেক লুজ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এই প্রিন্টের বাচ্চাটা খুব কম পাওয়া যায়। দেখেন ঠোঁটের ঠোঁট সাদা, নাক সাদা, জিভে সাদা, সব সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিংটাও সাদা হবে,
এই দেখেন সিংহ সাদা, জার্সি গরু, জার্সি গরু সিংহ সাদা হয়, ঠিক আছে। এটা original Korea Jersey.
Korean Jersey.
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কাকে এটা তো বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি, বয়সটাও কি তার মানে বেশি?
হ্যাঁ, এটা বড় সড়ো। এটা বয়স হচ্ছে আপনার এগারো মাস বয়স।
এগারো মাস বয়স।
জি, এটা হিট এসে যাবে, অল্প দিনে হিট এসে যাবে।
আচ্ছা, মানে এক দেড় মাসের মধ্যে হিটে আসবে।
জি জি জি। এই দেখেন একবারে পুরা শান্তশিষ্ট, ওলানটা পেছন থেকে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক ওলানের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আহ এটা তো রেডি বকনা ধরা চলে কি কাকা?
জি হ্যাঁ, রেডি বাগনা ধরা চলে।
তো এটার হিটে আসলে মানে প্রথমেই কি মানে হিট?
প্রথমে আসলে একবার মিস করে দেবে, দিয়ে সারে পরের বার দেবে, সমস্যা নাই, পরবর্তী দিতে পারবে।
আচ্ছা, ও প্রথমে যেবার আসবে সেবার মানে ইচ্ছা করে মিস করে দেওয়া লাগবে।
সেবার মিস করে দিতে হবে, মিস করে হ্যাঁ পরবর্তী দিতে পারবে উনি।
তো প্রথমবার মনে হয় মিস করালে ভালো থাকে আর কি।
হ্যাঁ, প্রথমবার মিস করলে ভালো হয়।
আচ্ছা, তো আর দ্বিতীয়বারে দিয়ে দিলে ওই বীজটা আসলে কার্যকরটা বেশি হয়ে যায়।
হ্যাঁ, কার্যকারী বেশি হবে।
আচ্ছা, তো কাকা এই যে তিন নাম্বারটা, এই তিনটাই তো নতুন কালেকশন ছিল।
যে এটা এই তিনটাই নতুন কানেকশন।
আচ্ছা, এটা যেহেতু বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাবা এক লক্ষ এই হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
না, খালি পঁচানব্বই হাজার টাকা। দেখি কাটে কাটে দাও।
আচ্ছা, শুধু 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 পঁচানব্বই হাজার টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধু পঁচানব্বই হাজার টাকা কিন্তু এটার দামটা চাওয়া। আর কাকা এখানেও কি এটা কি ফিক্স রেট নাকি
না ফিস না, একটু কিছু কম বেশ করা যাবে।
সামান্য কিছু একটু কম করে দিয়ে দিবেন আর কি?
হ্যাঁ, আর সামান্য কিছু কম বেশ করে দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো
উনি ধরেন হচ্ছে দরদাম করে যদি অনলাইনে টাকা মারি দেয়, ঠিক আছে, ওনার বাসায় পৌঁছা দেওয়া যাবে, সমস্যা নাই। আর যদি মনে করে আইসি নিব তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে দর্শকদের উদ্দেশ্যে যে আমরা তিনটা বকনা বাচ্চা দেখাইলাম, এর আগেও মানে বকনা বাচ্চা এবং গাভীগুলো আমরা দেখাইছিলাম, প্রেগনেন্ট গরু দেখাইছিলাম, তো এই গরুগুলো দর্শক সংগ্রহ করতে পারবে কিভাবে?
জি জি জি। এই গরু কিনে আমার হচ্ছে ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, আর কোনো দর্শক ভাই যদি মানে সরাসরি এখানে আসতে চায়,
আইসে হচ্ছে দেখে শুনে হচ্ছে উনি আসবে, আমার বাসায় থাকবে, থাকে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নেই, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে তার নিজের ইচ্ছা মতো নিজের ইচ্ছা মতো পারচেস করে নিয়ে যেতে পারবে।
জি জি।
আচ্ছা, তো কাকা আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
খামারের ঠিকানা অরণখোলা, ঈশ্বরদী, পাবনা, ঠিক আছে, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম অরণখোলা।
আচ্ছা আচ্ছা, তো এই গ্রামে মানে যে পশুরহাটটা আছে
হ্যাঁ, পশুরহাটে হচ্ছে, পশুরহাট থেকে আমার বাড়িতে আসতে পাঁচ মিনিট টাইম লাগে।
পাঁচ মিনিট টাইম লাগে, একদম কাছেই।
জি, একবারে কাছে।
আচ্ছা, তো কাকা এই যে সুন্দর সুন্দর বকনা বাচ্চাগুলো এর আগের প্রোগ্রামে অনেকগুলো দেখালাম, তো সেগুলো তো বিক্রি হয়ে যাচ্ছে, তারপরে
জি। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। আর হচ্ছে দুইটা গরু আছে, ঠিক আছে, এই দুইটা ধরেন আমি ওইখানে আলাদা থুই দিছি, খামারের ভেতরে আছে, ওইখানে দিইনি। ওইখানে যদি কেউ কোনো দর্শক ভাই ওই আগের যে ভিডিও আছে ওই ভিডিও দেখে যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, তাদের আমি নিতে পারবে, দিতে দিয়ে দেবো, সমস্যা নাই।
তাও নিতে পারবে। আচ্ছা, তো কাকা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Mobile number zero one seven four eight এই eight four nine three nine four three zero, এটি ইমো নাম্বার এটা।
এটাতে ইমো আছে।
আর আরেকটা যে লাস্টে বত্রিশ নাম্বার দেওয়া আছে, ওটি পার্সোনাল নাম্বার, পার্সোনালে ফোন দেয় না, ইমোতেই ফোন দেয়।
আচ্ছা, হ্যাঁ ওটা তো পার্সোনাল, আসলে এখন তো সব দর্শক ভাই তো আসলে ইমোতেই, হ্যাঁ ইমোতেই ফোন দেয় আসলে, তো এই সেক্ষেত্রে ইমো নাম্বারটা দেওয়াই জরুরি আর কি।
জি জি।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।